হাতে কি বলেন দেখি, আপনারটা নাকি আপনার বন্ধুরটা? এক মুঠের মধ্যেই এটা সীমাবদ্ধ, তাই না? এর বাইরে আর আসে না। এর থেকেও ছোট, বাচ্চাদের মতো হয়ে গেছে, এরকম রাখতে হবে, এরকম মোটা লম্বা শক্ত রাখতে হবে। তাহলে একটি মেয়ে অবশ্যই তৃপ্তি পাবে, আপনি নিজেও শান্তি পাবেন। এখন আপনার নিজেরটাই পছন্দ হয় না, একদম বাচ্চাদের মতো হয়ে গেছে, তো একটা মেয়ে কি বলবে বলেন তো? হাত দ্বারা নষ্ট করতেছেন, করেন করেন, বেশি বেশি করে করেন, তারপরে ডাক্তারের দ্বারে দ্বারে ঘুরে বেড়ান, ওয়ান টাইম ওষুধ খেয়ে একবারে পড়ে যাক, আর জীবনও দাঁড়াবে না, বউ থাকবে না, দুদিন পরে সমাজে মুখ দেখাতে পারবেন না। বিভিন্ন জায়গা থেকে আপনাকে ছোট করা হবে যে তুমি কেমন ছেলে, তুমি কেমন পুরুষ। শ্বশুরবাড়ির থেকে ফোন দিবে, অনেক রোগী বলে তো যে শ্বশুরবাড়ি থেকে ফোন দেয়, বলে বাবা তুমি চিকিৎসা নাও, না হলে আমাদের মেয়ে আমরা নিয়ে যাব। তখন খুব ভালো লাগবে না? এই যে এখন যে আপনি যে ভুল করতেছেন, এই ভুলগুলা কি কেউ শেখাই দিছে? কেউ বলেছে যে এটা করো? আপনি নিজে একবার বুঝতে পারছেন এটা মজা, তারপরে করতেছেন। এবং বিয়ে হচ্ছে যখন তখন পারতেছেন না, দ্রুত পড়ে যাচ্ছে, লম্বা সময় আপনার কপালে নাই, কারণ আপনি ক্ষতি করে ফেলেছেন, শেষ করে ফেলেছেন, নিঃশেষ করে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন সব কিছু। ওই যে খারাপ মুভি, খারাপ ছবি আপনার মাথায় সবসময় ঘুরে বেড়ায়, একটু জমলেই হয়েছে, আপনার মাথায় একটাই চিন্তা, কখন ফেলবো, কখন রাত হবে। ওই বাথরুমে চিপাই গিয়ে এটা করতেছেন, রুমে একা থাকেন, যখন মন চায় তখন বিভিন্ন মুভি দেখে, খারাপ মুভি টুভি দেখে, খারাপ ছবি দেখে, হ্যাঁ, পছন্দের মেয়ের সাথে কথা বলছেন, তারপরে ফেলে দিতেছেন। ওই দিনে যে একজন বলতে, স্যার আমি গার্লফ্রেন্ডে বিয়ে করছি, দুই দিনই হয়নি স্যার চলে গেছে। যাই বাবা মাকে বলছে আমি ভুল মানুষকে পছন্দ করছি, বাবা মা তোমরা এখন আমার ব্যবস্থা করো, আমি ওর সাথে সংসার করবো না। আমি বলছি সেটা কোনো কথা হলো? আপনাদের ভিতরে তো এতটুকু আন্ডারস্ট্যান্ডিং ছিল, ওই মেয়ে তো পারলে আপনাকে সময় দিতে পারতো। বলছে না স্যার আমাকে দিইনি সে সময়টা। কি মনে করতেছেন যে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে ফেলতেছেন, ওই গার্লফ্রেন্ডই দুদিন পরে চলে যাবে আপনাকে রেখে, কারণ আপনারটা যে এতটুকু বাচ্চাদের মতো, এতটুকু দিয়ে কাজ হবে কখনো? কোনোদিন। আপনি নিজেরটাই তো পছন্দ, আপনার বন্ধুকে তো বলতেই পারেন না, পারেন? আপনার বন্ধুরটা এরকম, আপনারটা এরকম। আপনি যদি কখনো এটা দেখেন, আপনি নিজেই চিন্তা করবেন যে আমি কত বড় বোকামিটা করছি। এই বোকামিটা করেন না, আজই বাদ দিয়ে দেন। আর যাদের সমস্যা হয়েছে, সময় কম হয়, ছোটো বাঁকা চিকন একদম নিস্তেজ, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সব ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।